আজ রাতে একমাত্র প্রীতি ম্যাচে অ্যাঙ্গোলার বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ হওয়ায় এই ম্যাচে আর্জেন্টিনা দলে নেই একাধিক তারকারা। ইনজুরির কারণে দলে নেই আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেস। আবার হলুদ জ্বরের টিকা না নেওয়ার কারণে বাদ পড়েছে জুলিয়ান আলভারেজ, নাহুয়েল মলিনা ও গুলিয়ানো সিমিওনের মতো তারকারা। দল ঘোষণার সময় ডাক পাননি পাওলো ডিবালা ও ইমিলিয়ানো মার্টিনেজের মতো তারকারা। কিন্তু তারপরেও এই ম্যাচ নিয়ে আশাবাদী লিওনেল স্কালোনি। স্থানীয় ক্লাব থেকে অনেক খেলোয়াড়দের সুযোগ দেননি শুধুমাত্র নতুন খেলোয়াড়দের জন্য। আর্জেন্টিনা ও অ্যাঙ্গোলার এই ম্যাচটি শুরু হবে আজ রাত 10টায়। আর এই ম্যাচটি আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন স্ক্রিনে দেখানো এই অ্যাপসটির মাধ্যমে। এছাড়া খেলা শুরু হওয়ার কিছুক্ষণ আগে ফেসবুকে সার্চ দিয়ে লিখুন আর্জেন্টিনা বনাম এনগোলা লাইভ ম্যাচ টুডে, তাহলেও খেলাটি দেখতে পারবেন। তো বন্ধুরা, কে জিতবে, আর্জেন্টিনা নাকি অ্যাঙ্গোলা? কমেন্টে জানান।